আসসালামু আলাইকুম। এই সুন্দর ফ্রকটি তৈরি করার জন্য এখানে আমি এক কালার কাপড় নিয়েছি আট গিরা, আর প্রিন্ট কাপড় নিয়েছি বারো গিরা। তো প্রথমে আমাদের বডি পার্টটি কাটিং করে নিতে হবে। তো বডি পার্টের জন্য এখানে আমি দুই পার্ট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বায় নিয়েছি আট ইঞ্চি আর চওড়ায় নিয়েছি ষোলো ইঞ্চি। তারপর ডাবল ভাঁজ দিয়ে নিতে হবে। তো প্রথমে শোল্ডার মাপটি নিয়ে নিব। শোল্ডার হবে আমাদের তিন ইঞ্চি, আর শোল্ডার থেকে আরমোল নিতে হবে আড়াই ইঞ্চি। তারপর বডি চার ভাগের এক ভাগ নিয়ে নিব। তো এখানে বডির মাপটি নিচ্ছি আমি সাড়ে সাত ইঞ্চি, আর বডি থেকে হাফ ইঞ্চি কম নিতে হবে কোমরে। তারপর নিচেও হাফ ইঞ্চি নিয়ে রাউন্ড করে দিতে হবে। তো এখন আরমোলের শেপ দিয়ে নিব। তারপর গলা ডিপ নিব এখানে এক ইঞ্চি। তো এভাবে হচ্ছে গলাটি মিলিয়ে দিতে হবে। তারপর মার্কন যে কাপড়টি কাটিং করে নিব। এই জামাটি আমি তিন থেকে চার বছর বেবির মাপ অনুযায়ী তৈরি করব। তবে আপনারা পুরো ভিডিওটি কোনো রকম স্কিপ না করে দেখলে ইনশাল্লাহ যে কোনো বয়সে বেবির জন্য জামাটি তৈরি করে দিতে পারবেন। তারপর কুচির কাপড় নিয়ে নিব। তো কুচির জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়ে নিলাম। তো এই কাপড়টি চড়াই নিয়েছি তিন ইঞ্চি আর লম্বায় নিয়েছি তেত্রিশ ইঞ্চি। তারপর নিচের পার্টের জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি লম্বায় নিয়েছি চোদ্দো ইঞ্চি আর চড়াই নিয়েছি উনত্রিশ ইঞ্চি। তো এখন সেলাই করতে চলে যাব। তো প্রথমে হচ্ছে কুচি কাপড়টি সেলাই করে নিতে হবে। তো প্রথমে একটা সাইড সেলাই করে নিচ্ছি, চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে একটা সাইড সেলাই করে নিতে হবে। তো আপনারা কত বছর বেবির জন্য কতটুকু কাপড় নেবেন তা জানতে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাআল্লাহ কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই একটা সাইড সেলাই করে নেওয়ার পর একইভাবে আমাদের অপর সাইডটা সেলাই করে নিতে হবে। তো এই সাইডেও চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাইটি দিয়ে নিচ্ছি। তারপর মাঝখানে কুচি দিয়ে নিতে হবে। তো কুচির কাপড়ে মাঝখানে এভাবে হচ্ছে সেলাই দিয়ে নিতে হবে। তো এই কুচিগুলো দেওয়ার সময় মেশিনটা ধীরে ধীরে চালাতে হয়। তো এইভাবে হচ্ছে কুচিগুলো দিয়ে নিতে হবে। তারপর বডি পার্টের সাথে কুচি কাপড়টি অ্যাটাচ করে নিব। তো বডি পার্টের আরমোলের সাইড আর গলার সাইডটা হচ্ছে সেলাই করে নিতে হবে। তো চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর আরমোলের সাইডটা আর গলার সাইডটা সেলাই করে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই আপনাদের জন্য নতুন কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তারপর বডি পার্টে হচ্ছে এভাবে সোজা সাইড করে রাখতে হবে। তো সোজা সাইডে হচ্ছে কুচি কাপড়টি এভাবে সোজা সাইড করে রেখে তারপর মাঝখানে একটি সেলাই দিয়ে দিতে হবে।
তো এই পার্টের সাথে কুচির কাপড়গুলো যেভাবে অ্যাটাচ করে নিচ্ছি একইভাবে অপর পার্টের সাথে কুচির কাপড়গুলো অ্যাটাচ করে নিতে হবে। তো একইভাবে দুইটা পার্টের সাথে কুচির কাপড় অ্যাটাচ করে নিলাম। তারপর হচ্ছে কাঁধে বেল্ট অ্যাটাচ করে নিতে হবে। তো বেল্টের জন্য এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি। কাপড়টি চড়ায় নিয়েছি তিন ইঞ্চি আর লম্বায় নিয়েছি আট ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে তারপর সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। তারপর একটি স্ক্রুড্রাইভারের সাহায্যে কাপড়টি উল্টিয়ে সোজা করে নিতে হবে। তো একইভাবে আমি দুইটা বেল্টই সেলাই করে নিয়েছি। তো এখন বডি পার্টের সাথে অ্যাটাচ করে নিব। তো কাঁধের সাইডে হচ্ছে বেল্টের কাপড়টি রেখে তারপর এর উপর একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো একইভাবে অপর বেল্টও অ্যাটাচ করে নিতে হবে। তো কাঁধের সাইডে হচ্ছে এভাবে রেখে তারপরে মাঝখানে একটি চাপ সেলাই দিয়ে নেবেন। তো এই পার্টের সাথে বডি কাপড় যেভাবে অ্যাটাচ করে নিয়েছি একইভাবে অপর পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে। তারপর নিচের পার্টে কাপড়টি নিয়ে নিব। তো এই পার্টে হচ্ছে কুচি দিয়ে নিতে হবে। তো এভাবে হচ্ছে হাত দিয়ে চেপে ধরে তারপরে কুচিগুলো দিয়ে নিতে হবে। তারপর বডি পার্টের সাথে নিচের পার্টটি অ্যাটাচ করে নিব। তো বডি পার্টটিও সোজা সাইডে রাখতে হবে আর নিচের পার্টটিও সোজা সাইডে রাখতে হবে। তারপরে কোমরের সাইডটা সেলাই করে নিতে হবে। তো এখন হচ্ছে রাবার অ্যাটাচ করে নিব। তো কোমরের মাপ থেকে তিন ইঞ্চি কম নেবেন রাবারটি। তারপর হচ্ছে এভাবে টেনে ধরে তারপর সেলাইটি দিয়ে নিতে হবে। তো একটা পার্টের সাথে অ্যাটাচ করে নেওয়ার পর একইভাবে অপর পার্টের সাথেও নিচের পার্টটি অ্যাটাচ করে নেব। তারপরে এই সাইডেও রাবারটি অ্যাটাচ করে নিতে হবে। তো রাবারটি রেখে তারপর যেভাবে টেনে ধরে তারপর সেলাইটি দিয়ে দেবেন। তারপর বডিটা ফিটিং করে নিতে হবে। তো বেবির মেজারমেন্ট অনুযায়ী হচ্ছে বডিটা ফিটিং করে নেবেন। তো একটা সাইড সেলাই করে নেওয়ার পর একইভাবে আমাদের অপর সাইডটা সেলাই করে নিতে হবে। তারপর নিচের সাইডটা সেলাই করে নেব। তো নিচে চিকন করে দুটা ভাঁজ দিয়ে তারপর পুরো রাউন্ডটা সেলাই দিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে হচ্ছে জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো কোমরে হচ্ছে দুটা বেল্ট অ্যাটাচ করে নিয়েছি। তো এভাবে হচ্ছে একটি বেল্ট তৈরি করে তারপর হচ্ছে কোমরে অ্যাটাচ করে নেবেন, তাহলে দেখতে জামাটা খুবই ইউনিক লাগে। তো এই পর্যায়ে জামাটি তৈরি করা আমার কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।